বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেল দিকে অবশ্যই আপনারা কিন্তু বুঝে নিয়েছেন আজকে ভিডিও টপিকটি অবশ্যই Deepseek নিয়ে। বর্তমান সময়ে আলোচিত এই Deepseek, যাকে আমরা বলতেছি আসলে যে এআই এর একটি নতুন টুলস, এটা আসলে চায়নারা আবিষ্কার করেছে, মানে চীন দেশের বিজ্ঞানী এটা আবিষ্কার করেছে, যেটা সেম আমাদের যে আগের চ্যাট জিপিটি ছিল সেটির মতো কাজ করে যাচ্ছে। চলুন আমরা এই ডিপসিকটা কীভাবে আমরা ডাউনলোড দিব এবং সেখান থেকে এটাকে আমরা কীভাবে কাজে লাগাবো এবং কোনটা আগে আমাদের জন্য কাজ করতেছে, এই Deepseek কেমন আর ওই চ্যাট জিপিটি কেমন আমাদের উপকারে আসে, এই ভিডিওর মাধ্যমে পুরোটাই আপনাদের দেখাচ্ছি। চলুন তাহলে প্রথম আমাদের মোবাইলের যে প্লে স্টোর অপশনটি আছে, আমি এই প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পরে দেখেন আমি এখান থেকে আমি সার্চ দেবো হচ্ছে সার্চ বক্সে যে সার্চ দেবো Deepseek লিখে। তাহলে আমি সার্চ বক্সে যে সার্চ দিচ্ছি হচ্ছে Deepseek, এখানে আমি Deepseek লিখে দিচ্ছি। দেখেন আমি আগে একবার টাইপ করেছিলাম, দেখেন লেখা আছে Deepseek. আমি এটা লিখে যদি সার্চ দিই, সার্চ দেওয়ার পরে আমাদের যে যে এই Deepseek যে অ্যাপটি আছে এই অ্যাপটি চলে আসলো। জাস্ট আমরা এখান থেকে এটা আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হওয়া পর্যন্ত আমরা একটু বিরতি নিচ্ছি, তারপর আমরা অবশ্যই চলে আসছি। দেখেন আমাদের Deepseek এআই অ্যাসিস্ট্যান্ট এটা আমাদের ইনস্টল হয়ে গেছে। আমরা এটাকে জাস্ট ওপেন করে আমরা এখানে কীভাবে অ্যাকাউন্ট করবো তা দেখাচ্ছি। আমি ওপেনে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে আস্তে আস্তে এটা আমাদের ওপেন হয়ে যাচ্ছে। এখানে কিছু যে welcome to Deepseek কিছু এগ্রি চাচ্ছে, আমরা এখান থেকে কিছু এগ্রি করে দিলাম, মানে এটাকে দেখেন। তারপরে এখানে আমাদের যেটা হচ্ছে আমাদের কিছু মানে ইমেল পাসওয়ার্ড দ্বারা আমাদেরকে লগ ইন করে নিতে হবে, সাইন আপ করে নিতে হবে। আগে যেহেতু আমি সাইন আপ করি নাই, তার আগে সাইন আপ করে নিচ্ছি। দেখেন এখান থেকে আমি জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করে বা সাইন ইন উইথ গুগল আমি এখানে ক্লিক দিয়ে আমি সাইন আপ করে নিচ্ছি। এখানে জাস্ট এগ্রি দেখাচ্ছে, আমি এখানে এগ্রিতে একটা ক্লিক দিয়ে দেবো। তারপর দেখেন জাস্ট এটা ওপেন হচ্ছে। এখানে এখান থেকে আমি আমার যে ইমেল অ্যাড্রেসগুলো আছে সেখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটা আমি এখান থেকে দিয়ে দিব। তারপর আমি এখান থেকে আমার একটা ইমেল অ্যাড্রেস আমি এখান থেকে দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার সাথে সাথে দেখেন ডিপসিকটা ওপেন হয়ে গেছে। হাই I am Deepseek, তার মানে এটা ওই যে এআই টুলসটা এটা ওপেন হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমরা যে ফর্মটা লিখবো সেই ফর্মটা তারা কী ধরনের আমাদের যথার্থ আনসার দেয় সেটা আমরা একটু চেষ্টা করে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি একটু লেখার চেষ্টা করতেছি, সেম টপিকটাই আমরা চাইবো যে চ্যাট জিপিটিতে লেখার জন্য। তাহলে আমি এখানে লিখতেছি, দেখেন না থাক এটা দরকার নেই, আমি লিখবো যে বাংলাদেশের স্বাধীনতা আসলে কত সালে হয়েছিল, আমি সেটা এখানে লিখে দিচ্ছি। দেখেন আমাদের কি আনসারটা তারা দেয় একটু। এখানে আমার লেখা শেষ যে বাংলাদেশ কত সালে স্বাধীন হয়। দেখেন এটা যখন আমি পেস্ট করে দিয়েছি, দেখেন আমাদের কি ধরনের টপিকটা তারা আমাদের লেখাটা দিচ্ছে। দেখেন বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করা হয় এবং নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের পাকিস্তান থেকে বাংলাদেশ সম্পূর্ণ স্বাধীনতা অর্জন করে। তাহলে চলুন সেম টপিকটা আমরা এখান থেকে কপি করে চ্যাট জিপিটিতে নিয়ে যাই এবং চ্যাট জিপিটিতে যদি আমরা যাই লিখি, দেখেন চ্যাট জিপিটি আমাদের কেমন আনসারটা দেয়, তাহলে আমরা আসলে বুঝতে পারবো চ্যাট জিপিটি ভালো না আমাদের এই ডিপসিকটা ভালো। তাহলে আমরা মানে পুরোপুরি ক্লিয়ারভাবে আমরা বুঝে যাবো। তো চলুন আমরা তাহলে এখান থেকে কপি করে আমরা চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি।
যেখানে আমরা চ্যাট জিপিটি চলে আসলাম, চ্যাট জিপিটি যা সেখানে আমি ওপেনিং করে নিলাম, কারণ চ্যাট জিপিটি আমার এখানে আগে ইনস্টল করা আছে। এখান থেকে আমি এখানে যদি আমরা এখানে এই পেস্ট করে দিই, দেখেন আমরা যদি এখানে টিক টিক মার্কেটে চাপ দিয়ে দিই তাহলে দেখেন আমরা যদি এরকম করে চলে আসছে। দেখেন দুইটা আছে, যদি রেসপন্স ওয়ান রেসপন্স টু আমি যেটা নিতে পারি, দেখেন দুইভাবে কিন্তু দিয়েছে। দেখেন বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ পাকিস্তান থেকে স্বাধীনতা ঘোষণা করে, তবে নয় মাসের মুক্তিযুদ্ধের পর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে চূড়ান্ত বিজয়ের মাধ্যমে স্বাধীনতা অর্জন হয়। দ্বিতীয় ক্ষেত্রে দেখেন কি লিখেছে, সেমটাই দুইভাবে আনসার দিয়েছে। আপনার যেটা ভালো মনে হয় আপনারা সেটাই নেবেন। একটা বিষয় হচ্ছে এই ফিচারটা দেখে আমার মনে হয়েছে যে আসলে মনে হয় Deepseek থেকে চ্যাট জিপিটি ভালোই, কারণ চ্যাট জিপিটি যেহেতু দুইভাবে আনসার দিয়েছে আমরা সেম কন্ডিশনে দুইভাবে পেতে পারি। তো দেখেন দ্বিতীয়টাতে কী লিখেছে, বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হয়, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করা হয়, আর উনিশ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে স্বাধীনতার চূড়ান্ত বিজয় অর্জিত হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সকলে সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।